তো নিচের একঘাত বহুপদী রাশিগুলোকে গ্রাফ পেপারে উপস্থাপন করো। এখানে কিন্তু তিনটা রাশি বলা আছে, x minus one, x minus x plus two এখানে বলা আছে। তোমার গ্রাফ পেপারে উপস্থাপিত এ সকল একঘাত বহুপদী রাশিগুলোকে পাশে নিচের চিত্রের সাথে মিলিয়ে নাও, অর্থাৎ চিত্রের সাথে আমরা মিলিয়ে নিব। তোমার কাছে থাকা বৈজ্ঞানিক যন্ত্রের মাধ্যমে গ্রাফ পেপার এঁকে তুমি তোমার গ্রাফ পেপারে আঁকা গ্রাফ পেপারকে মিলিয়ে নিতে পারো। যদি না মিলে তবে তোমার বিন্দুগুলোকে সহজে উপস্থাপন করে তোমাকে প্রয়োজনীয় সংশোধন করে নিতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা কি করব, আমরা যে আমাদের কাজগুলো দিচ্ছে সেই কাজগুলোকে আমরা এখানে করার চেষ্টা করব। তো কাজগুলো করতে হলে আমরা কি করব, যে আমরা আগে একটা কাজকে, শিক্ষার্থী বন্ধুরা, আমাদের ১ নম্বর কাজটা আমরা এখানে করব। এখানে বলছে যে এক্স মাইনাস ওয়ান এই মানটা আমরা কি করব, গ্রাফ পেপারের মাধ্যমে উপস্থাপন করব। এটা সেটা স্ট্রেট লাইন কিনা, অর্থাৎ সরল রেখা কিনা সেটা আমরা প্রমাণ করব। যা ধরি যে ওয়াই সমান আমাদের এখানে এক্স মাইনাস ওয়ান আছে, তো এটাকে আমরা ধরে নিলাম। যদি ধরে নিই তাহলে আমরা কি করব, এটা এক্স এবং ওয়াইয়ের মানটা আমরা কি করব, বের করে নেব। চলো দেখি এক্স এবং ওয়াই মানগুলো আমরা কি করলাম, বের করি। তাহলে আমরা এটা দিলাম এক্স এবং ওয়াই মানগুলো আমরা এখানে লিখব। কীভাবে লিখব, এটা আমরা এক্স নিলাম, এটা ওয়াই নিলাম, আর এখানে এক্স এবং ওয়াই নিলাম। তাহলে আমরা এখানে ধরলাম ওয়াই সমান সমান আমাদের কত, এক্স মাইনাস ওয়ান। এখানে দেখো যে এক্সের মান সমান সমান যদি আমরা কি বসাই, 0 বসাই, তার ওয়ার মানটা কি দাঁড়াবে, ওয়ান মাইনাস ওয়ান, তারপর মাইনাস ওয়ান, অর্থাৎ ওয়ার মানটা দাঁড়াবে কি মাইনাস ওয়ান। তার মানে এক্সের মান আমরা 0 বসালাম, ওয়ার মান মাইনাস ওয়ান, তাহলে এক্স কী হবো 0, মাইনাস ওয়ান, এটা দাঁড়ালো। এরপরে আমরা কি করলাম, এক্সের মানটা কী করলাম, ওয়ান বসালাম, তাহলে ওয়ার মানটা কী দাঁড়াবে, ওয়ার মানটা দাঁড়াবে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, তার মানে কত 0। অর্থাৎ এখানে আমরা এটা এভাবে লিখে দিলাম। শিক্ষার্থী বন্ধুরা, তার মানে আমাদেরকে এক্সের মান যদি ওয়ান হয় তাহলে ওয়ার মানটা কী দাঁড়াবে, ওয়ার মানটা দাঁড়াবে আমাদের এখানে 0, তার মানে কি 1, 0 এটা দাঁড়ালো। এখন আমরা কি করব, একটু চেঞ্জ করব। চেঞ্জ করব কি, এক্সের মানটাকে আমরা আবার কি বললাম 2 বসাই, তাহলে ওয়ার মানটা কি দাঁড়াবে, ওয়াই সমান সমান আমরা যদি এই ফর্মুলাটা আবার ফলো করি তাহলে 2 মাইনাস 1, তারপর মাইনাস অনলি 1, শুধু খালি ওয়ার মানটা অনলি 1, অর্থাৎ আমাদের এখানে কী হলো এক্সের মান 2 এবং ওয়ার মানটা কী দাঁড়ালো, ওয়ার মানটা দাঁড়ালো এখানে 1, তার মানে 2 এবং 1 দাঁড়ালো। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা আরেকটা কাজ করব, যে কাজটা হলো যে এক্স এবং ওয়ার মানগুলো আমরা কি করব, এক্স ওয়ার মানগুলো আমরা একটু নেগেটিভ মান বসাবো, অর্থাৎ ওয়াই সমান সমান আমাদের কি এখানে এক্স মাইনাস ওয়ান। তাহলে আমরা এক্সের মানটা যদি আমরা কি করি, এক্সের মানটা বসালাম মাইনাস ওয়ান, তাহলে ওয়াইয়ের মানটা কী দাঁড়ালো মাইনাস ওয়ান মাইনাস ওয়ান সমান সমান মাইনাস টু। অর্থাৎ আমরা যদি এখানে বসাই যে এক্সের মানটা আমাদের এখানে কি পেয়েছিলাম মাইনাস ওয়ান এবং ওয়াইয়ের মানটা আমাদের কী পেলাম মাইনাস টু, তাহলে এখানে এক্সের মানটা কী পেলাম মাইনাস ওয়ান এবং মাইনাস টু। শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু এই অংশটা পেয়ে গেলাম। তাহলে এক্স ওয়াইয়ের মানগুলো আমরা পেলাম। এখন আমাদের যে কাজটা করতে হবে, আমাদের এই গ্রাফ পেপারের সাথে মিলিয়ে নিতে হবে। অর্থাৎ দেখো আমাদের গ্রাফ পেপার কি বলছে, এটা হলো গ্রাফ পেপার, এই গ্রাফ পেপারের সাথে এটা হলো আমাদের 0 0 বিন্দু, 0 0 বিন্দুটা আমরা মিলিয়ে নেব। তাহলে আমাদের দেখো এক্স মাইনাস ওয়ানের গ্রাফটা কি আছে, এখানে এক্সের ভ্যালু, প্রথম আমাদের এক্সের ভ্যালু আমরা কি পাবো, এই যে এক্সের ভ্যালু আমরা এখানে আসো, যে এক্সের ভ্যালুটা আমাদের এখানে যেটা আছে সেটা হলো এই জায়গাটা দেখো যে এক্স মান কত ওয়ান এবং ওয়াইয়ের মান কত মাইনাস ওয়ান, অর্থাৎ আমাদের এই মানটা বসাবো 0 এবং মাইনাস ওয়ান। 0 বসালাম, এক্সের মানটা আমাদের এখানে কি বসাবো, এক্সের মানটা আমাদের এখানে আছে 0 এবং ওয়াইয়ের মানটা কি আছে, ওয়াইয়ের মানটা আছে আমাদের এখানে কত মাইনাস ওয়ান, অর্থাৎ আমাদের ওয়াইয়ের মানটা এখানে চলে আসবে, এই জায়গাটা চলে আসবে। তাহলে আমাদের এক্স এবং ওয়াইয়ের মানে এখানে একটা স্ট্রেট লাইন তৈরি হলো। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা কি করব যে এক্সের মান আমরা কি পাবো, এখানে এক্সের মান পাইলাম আমরা এই জায়গাতে দেখো, এই জায়গাতে ওয়ান, এখানে পাইলাম কি জিরো, তার মানে ওয়ান জিরো, পজিটিভ ওয়ান। তাহলে এক্সের মানটা যদি ওয়ান হয় তাহলে এই জায়গাটা ওয়ান আসবে, এই জায়গাটা আমরা ওয়ান আসলাম এবং ওয়াইয়ের মানটা জিরো মানে এখানে, তার মানে এখানে পেলাম এদিকে এক্সের আরেকটা পয়েন্ট। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে আমাদের যেটা বলছে সেটা হলো এক্সের মান আমাদের এখানে টু বলছে এবং ওয়াইয়ের মান ওয়ান বলছে, অর্থাৎ 2 1। তাহলে এক্সের মান যদি 2 হয় তাহলে আমরা এই যে এখানে বললাম 2 1, এটা হলো এক্সের মান, এই যে এটা একটা পয়েন্ট 2 এবং ওয়াইয়ের মানটা হচ্ছে এখানে এই যে এই জায়গাটা, তার মানে এটা উপরে উঠাও, এই যে একটা পয়েন্ট, এখানে আরেকটা পয়েন্ট হলো। এখন আমরা কি করব দেখো, ওয়াইয়ের মানটা কত বসাবো মাইনাস ওয়ান, এই যে মাইনাস ওয়ান এবং এক্সের মানটা মাইনাস ওয়ান বসাবো, ওয়াইয়ের মানটা আমরা কত মাইনাস টু বসাবো, অর্থাৎ মাইনাস ওয়ান মাইনাস টু এটা বসাবো। যদি তাই হয় তাহলে দেখো যে ওয়ার এক্সের মানটা কী ছিল মাইনাস ওয়ান, এই জায়গাটা ছিল এক্সের মাইনাস ওয়ান, তাহলে ওয়াইয়ের মানটা কী পাইলাম আমরা মাইনাস টু পেলাম, যে এটা এক ঘর তারপরে আরেক ঘর, এটা হচ্ছে দুই ঘর, তার মানে কত এই জায়গা থেকে তুমি কোথায় নামবা, এই জায়গায় নামবা, অর্থাৎ এখানে এই পয়েন্টে নামবা। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের বলছিল যে স্ট্রেট লাইনে যে ওনারা করে দিছে সেটা ঠিক আছে কিনা দেখো, এই জায়গাটায় দেখো স্ট্রেট লাইনে যে এখান থেকে এই পয়েন্ট যোগ করো, তারপরে এই পয়েন্ট, তারপরে এই পয়েন্ট, অর্থাৎ এই পয়েন্টগুলো যোগ করলে আমাদের এখানে একটা স্ট্রেট লাইন হবে, অর্থাৎ স্ট্রেট লাইনটা কিন্তু আমরা এখানে কী করলাম পেয়ে গেলাম। যদি স্ট্রেট লাইনটা পাই তাহলে আমাদের কী দাঁড়ালো, এই যে দেখো এক্স মাইনাস ওয়ান, এটা একটা স্ট্রেট লাইন। আশা করি আমি গ্রাফের মাধ্যমে তোমাদের একটু বোঝাইতে পেরেছি। পরের 2 নম্বর অঙ্কটা আমরা করব। 2 নম্বর অঙ্কটা আমাদের বলছে যে দড়ি ওয়াই সমান সমান কি এক্স, অর্থাৎ এক্সের একটা মান আমরা বের করব। যদি বের করি তাহলে আমরা ঠিক আগের মতো করে এক্স এবং ওয়াইয়ের মানগুলো আমরা বের করে নিব এবং এক্স এবং ওয়াইয়ের মানগুলো আমরা কী করলাম, বের করে নিলাম। তাহলে যদি আমরা বের করে নিই তাহলে দেখো কি দাঁড়ায়। তাহলে আমরা কি করব, এক্স ওয়াই, ওয়াই সমান সমান আমরা কী পেলাম, ওয়াই সমান সমান আমরা এক্স পেলাম। তাহলে এক্সের মান সমান এক সমান দেবো 0 বসাবো, তাহলে ওয়াইয়ের মানটা কি হলো, 0 হলো। শিক্ষার্থী বন্ধুরা, এই জায়গাটা আমরা পেলাম এক্স, এটা হলো ওয়াই এবং এটা এক্স এবং ওয়াই, এবং এক্সের মানটা যদি আমরা 0 বসাই, 0 বসালাম, ওয়াইয়ের মানটা তাহলে আমরা কী পেলাম, ওয়াইয়ের মানটা আমরা 0 পেলাম, তার মানে কি 0 এবং 0 পেলাম। এখন আমাদের এক্সের মানটা কী বসাবো, 1 বসাবো, তাহলে ওয়াইয়ের মানটা কী পাবো, দেখো এখান থেকে দেখো কী দাঁড়ায়, তাহলে কী দাঁড়াবে, ওয়াই ইকুয়াল টু 1 দাঁড়াবে। তার মানে কি দাঁড়ালো আমাদের এখানে এক্সের মানটা আমাদের কী পেলাম, 1 পেলাম, ওয়াইয়ের মানটা 1 পেলাম, অর্থাৎ 1 এবং কমা 1, অর্থাৎ এটা পেয়ে গেলাম। এবং এক্সের মানটা আমরা কী পাবো, এক্সের মানটা যদি আমরা কি পাই 2 বসাই, তাহলে ওয়াইয়ের মানটা কী পাবো, দেখো আমাদের এখানে ওয়াইয়ের মানটাও 2 পাবো। এই জায়গাটায় এক্সের ভ্যালুটা আমরা বসিয়ে দিলাম। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা কি এখানে 2 পেলাম, এখানেও 2 পেলাম, আর এই জায়গাটায় 2 কমা 2। এখন এক্সের মান যদি আমাদের কি বসাই, -1 বসাই, তাহলে ওয়াইয়ের মানটা আমাদের কী পাবো, ওয়াই সমান সমান আমরা দেখো যে এখান থেকে যদি নিয়ে আসি তাহলে ওয়াই সমান সমান কী আসতেছে, -1 আসতেছে। তার মানে এখানে -1 এবং এই জায়গাটা -1, অর্থাৎ -1 এবং -1, আমরা -1 এবং -1 পেয়ে গেলাম, অর্থাৎ এক্স এবং ওয়াইয়ের মানটা পেয়ে গেলাম। এখানে এখন আমাদের করণীয় কি, আমাদের করণীয় হলো এই মানগুলোকে বসিয়ে দেওয়া। অর্থাৎ আমরা এখানে দেখব যে এক্সের মান এখানে কি আছে, এক্সের মান এবং ওয়াইয়ের মানগুলো আমরা কি করব, আমরা বসিয়ে দেবো। কোথায় বসবো, আমরা আমাদের পিছনে গ্রাফ পেজে বসে আমরা সেটা প্রমাণ করব। শিক্ষার্থী বন্ধুরা, এটা হলো আমাদের 0 0 বিন্দু। এই 0 0 বিন্দুতে আমরা আমাদের কি আছে, এই যে দেখো এক্সের মান আমাদের এখানে কি পেলাম, এক্সের মান 0 পেলাম এবং এক্সের মান 0 পেলাম, তার মানে আমরা একটা চলে গেল 0 0 বিন্দু। এখন এই জায়গাটা এসে দেখো এক্সের মান এখানে 1 এবং এক্সের মান 1 আছে, 1 এবং 1 পেলাম। তার মানে কি হলো, এক্সের মান যদি 1 হয় তাহলে পজিটিভ পাবে এক্স, এই এক ঘর এখানে আসবে, এই জায়গায় আসবে, এবং ওয়াইয়ের মানটা যদি এখানে হয় তো পজিটিভ এই ঘরে যাবে। তার মানে কি দাঁড়ালো দেখো, এই দুইটাকে যদি তুমি যোগ করো, অর্থাৎ কোথায় এসে দাঁড়ালো, এই যে পয়েন্ট আছে এই পয়েন্টগুলো খেয়াল করবা, এই পয়েন্ট এসে দাঁড়ালো। এরপরে ওয়াইয়ের মান 2, এক্সের মান 2, ওয়াইয়ের মান 2, তার মানে এখানে 2 এবং 2, অর্থাৎ এক্সের মান 2 হলে দেখো এখান থেকে এই পর্যন্ত আসবে, এই গড় পর্যন্ত আসবে, এখানে হলো এতটুকু হলো 2, এবং ওয়াইয়ের মান যদি আমাদের 2 হয় তাহলে দেখো এটা আসবে এই গড় পর্যন্ত। তার মানে কি দাঁড়ালো, দুইটা যদি জয়েন করো তাহলে এই যে একটা পয়েন্ট দাঁড়ালো। শিক্ষার্থী বন্ধুরা এটা কত 2 হলো। এখন পরবর্তীতে কি বলছে, এক্সের মান বলছে -1, ওয়াইয়ের মান বলছে -1। এখন দেখো এক্সের মান যদি -1 হয়, এই যে মাইনাস পয়েন্ট আমরা আগাবো এই পয়েন্ট থেকে, তার মানে কিন্তু এক্সের মানটা আমাদের কত এখানে -1, এবং ওয়াইয়ের মানটা আমাদের সরি এক্সের মানটা আমাদের এখানে এই জায়গাটা হচ্ছে -1, এবং ওয়াইয়ের মানটা আমাদের কি, ওয়াইয়ের মানটা আমাদের এখানে কি দাঁড়াবে আমরা দেখো এক্সের মানটা যদি আমাদের -1টা আমরা বসিয়ে দিই, -1টা হলো আমাদের কোথায়, এটা হলো -1, এক্সের মান -1, এই পয়েন্টে বসালাম, ওয়াইয়ের মানটা এখানে -1 বসালাম, তার মানে এটা হচ্ছে -1। শিক্ষার্থী বন্ধুরা তাহলে এই দুইটা আসে দেখো কোথায় মিট করে, এই জায়গাটা মিট করে, এটা একটা পয়েন্ট মিট করে। এখন আমাদের করণীয় হলো স্ট্রেট লাইনটা মিলানো, অর্থাৎ পয়েন্ট টু পয়েন্ট। এই জায়গাটা যদি পয়েন্ট টু পয়েন্ট হয়, তুমি দেখো এখানে একটা পয়েন্ট, এখানে একটা পয়েন্ট, এখানে একটা পয়েন্ট, অর্থাৎ আমার পয়েন্ট কিন্তু শিক্ষার্থী বন্ধুরা মিলে গেছে। তার মানে আমরা কি করলাম যে এক্সের মান বসে আমরা ওয়াইয়ের মান পেলাম, সেখানে একটা স্ট্রেট লাইন পেলাম। স্ট্রেট লাইনটা কি, এই স্ট্রেট লাইনটা হলো যে এই স্ট্রেট লাইন, অর্থাৎ ওয়াই সমান সমান আমাদের কত এক্স, এক্সের এই স্ট্রেট লাইনটা আমরা পেলাম। অর্থাৎ আমাদের 2 নম্বর অঙ্কটা আমরা কমপ্লিট করে ফেললাম। শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা 3 নম্বর অঙ্কটা করব। 3 নম্বর অঙ্কটা দেখো আমরা আগের মতো করে ধরে নিই, ওয়াই সমান সমান ধরবো আমরা x minus minus x plus 2, এটা ধরে নেব। ধরার পরে আমরা কি করব, এক্স এবং ওয়াইয়ের মানগুলো আমরা কি করব এখানে বসাবো। শিক্ষার্থী বন্ধুরা এক্স এবং ওয়াইয়ের মানগুলো আমরা বের করে নিব এইভাবেই। চলো আমরা এক্স এবং ওয়াইয়ের মানগুলো আমরা কি করে বের করে নিই। শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে কি পড়লাম, ওয়াই সমান সমান কি পেলাম, মাইনাস এক্স প্লাস 2 এটা পেলাম, এবং এক্সের মানগুলো কিন্তু আমরা এখানে বসিয়ে দেবো। এক্স সমান সমান আমরা কি ধরবো, 0 ধরি, তাহলে ওয়ার মানটা কি পাবো, এক্সের জায়গায় 0 বসে 0 প্লাস 2, তার মানে কত হলো 2। তাহলে আমরা এখানে লিখবো এটা হচ্ছে এক্স এবং এটা ওয়াই, এক্স এবং ওয়াই। এক্সের মানটা আমরা কী পেলাম, 0 পেলাম, তার ওয়াইয়ের মানটা কী পাবো আমরা 2 পাবো, তার মানে 2 0 2 আমরা পেয়ে গেলাম। শিক্ষার্থী বন্ধুরা দেখো 0 2 পেয়ে গেলাম। এখন এক্সের মানটাকে আমি কি বসাবো, 1 বসাবো, তার মানে ওয়াইয়ের মানটা কী পাবো, ওয়াইয়ের মানটা দেখো এই ফর্মুলা থেকে কি দাঁড়াচ্ছে, -1 প্লাস 2, তার মানে কত 1, অর্থাৎ এক্সের মান যদি 1 হয় তার ওয়াইয়ের মান 1 হবে, অর্থাৎ 1, 1 এটা হয়ে গেল। শিক্ষার্থী বন্ধুরা এখন দেখো একটা নেগেটিভ মান নেই, এক্স সমান সমান এক্সের মান আমরা কি পেলাম, এক্সের মানটা আমরা এখান থেকে -1 নিলাম, তাহলে ওয়াইয়ের মানটা আমাদের কী দাঁড়াবো, তাহলে ওয়াই সমান সমান আমাদের এখানে কী ছিল দেখো এটা ছিল, তখন এক্সের মানটা -1 বসিয়ে দিলাম, মাইনাস এবং আগের একটা মাইনাস আছে, এই যে মাইনাস আছে আমাদের ফর্ম এই এক্সের আগে, প্লাস 2, তার মানে কি দাঁড়ালো? মাইনাস আর মাইনাস কি দাঁড়ালো? প্লাস 1 দাঁড়ালো, প্লাস 2, তার মানে কত? ওয়াইয়ের মানটা 3 পেলাম। তার মানে কি এক্সের মান যদি -1 হয়, তার মানে এক্সের মান যদি -1 হয় তাহলে ওয়াইয়ের মানটা আমাদের কি দাঁড়াবে? 3 দাঁড়াবে। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা লিখি যে -1 দাঁড়ালো, আবার এখানে কি হলো? মান 3 হলো, তার মানে কত? -1 এবং 3 আমরা পেয়ে গেলাম। শিক্ষার্থী বন্ধুরা, চলো দেখি আমরা এখন কি করব, গ্রাফ পেপারের সাহায্যে আমরা অঙ্কটাগুলো আগে নিই। গ্রাফ পেপার আমাদের এখানে দেখো কি বলছে, এটা হলো 0 0 বিন্দু। এই যে বিন্দুটা আছে এটাকে আমরা কি বিন্দু বলবো? 0 0 বিন্দু বলবো। তাহলে এটা হলো 0 0 বিন্দু। এই 0 0 বিন্দুতে আমাদের প্রথমে কি করতে হবে? এক্স এবং ওয়াইয়ের মানগুলো আমাদের বসাইতে হবে। যদি এক্সের মান এবং ওয়াইয়ের মানগুলো আমরা বসাই তাহলে কি পাবো সেটা আমরা দেখব। চলো দেখি আমরা এক্সের মান যদি আমরা এখানে বসাই, এক্স সমান 0, এই যে 0 আছে, ওয়াই সমান কি 2 আছে, তার মানে কি 0 2 এই মানটা আমরা বসাবো। তাহলে এক্সের মানটা 0 আমরা বসিয়ে দিলাম, ওয়াইয়ের মানটা 2 পেলাম। উপরের দিকে যাও, এটা 0 যেহেতু পজিটিভ, এটা তাহলে একটু কোথায় এই পর্যন্ত গেলাম, অর্থাৎ এই পর্যন্ত এসে হিট করলো। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে অংশটা দেখো, এক্সের মান আমরা কি পেলাম? 1 পেলাম, ওয়াইয়ের মান আমরা 1 পেলাম, তার মানে আমরা কত? এটা 1 1, এই মানটা আমরা বসাবো। তাহলে এক্সের মান আমাদের 1 হলে এই জায়গাটা এখানে আসো, এই যে এটা হলো 1, এই পয়েন্ট আমরা হিট করলো, এবং ওয়াইয়ের মানটা কি হলো? 1 পেলাম, তার মানে ওয়াইয়ের মানটাও আমাদের এখানে 1। শিক্ষার্থী বন্ধুরা, যদি 1 হয় তাহলে এটা কোন থেকে হিট করবে? 1 এবং 1-এ এই জায়গাটা এসে হিট করবে, অর্থাৎ দুইটা কিন্তু এখানে এসে হিট করলো। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে দেখো কী হয়েছে, এক্সের মান আমাদের কি -1 এবং ওয়াইয়ের মান 3, এক্সের মানটা আমাদেরকে -1, অর্থাৎ এই জায়গায় আসলো, এই যে এখানে আসলো -1, এটা কিন্তু এক্সের মান আমাদের কত? এটা -1। তাহলে ওয়াইয়ের মানটা কত আসলো? -3। তো -3 হলো 1 2 এবং 3, ওয়াইয়ের মানটা কত? -3 এখানে। তাহলে মানে কি দাঁড়ালো? এইটা যদি এমন দাঁড়ায় তাহলে এই পয়েন্টটা আমাদের এখানে, অর্থাৎ এই পয়েন্টটা হবে, এই যে এইটা পয়েন্ট হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এখানে কি পেয়েছিলাম? -x plus 2। আমরা যদি এটাকে এভাবে প্রেজেন্ট করি, কি পেয়েছিলাম এখানে? এক্সের মানটা আমাদের -1 আর ওয়ার মানটা কী পেলাম? 3 পেলাম। তাহলে এক্সের মানটা -1 আমরা এখানে পেয়ে গেলাম এবং ওয়ার মানটা যদি -3 পাই তাহলে কিন্তু আমাদের কি দাঁড়ালো? আমাদের দাঁড়াবে এটাই। দেখো এই গ্রাফ পেপারে এই যে একটা পয়েন্ট পেলাম, এখানে একটা পয়েন্ট পেলাম, আবার এখানে একটা পয়েন্ট পেলাম, এটাকে এখানে যোগ করো এবং এটা এখানে যোগ করো। এই জায়গাটা এসে দেখো এটা কিন্তু মিল হয় নাই, অর্থাৎ ওনারা কিন্তু এই যে এই গ্রাফটাকে তোমরা খেয়াল করো, -x + 2 এটা কিন্তু লাল দাগ দিয়ে দিচ্ছে, অর্থাৎ এটা ঠিক মতো হয় নাই। তাহলে কি অর্থাৎ এটা দিয়ে কিন্তু আমাদের কী হবে, স্ট্রেট লাইন তৈরি হবে না, অর্থাৎ সরল রেখা হবে না। ওয়াই সমান -x + 2 এটা একটা সরল রেখা হবে না, কেননা তোমরা দেখো এখান থেকে এ পর্যন্ত লাইন আসলো, তারপরে এখান থেকে লাইন আসলো, এটা কিন্তু এখানে সরল রেখা হলো না। কাজে আমরা কি লিখতে পারি যে ওয়াই সমান x - 2 একটি বহুপদী সরল রেখা, হ্যাঁ, এটা দিয়ে অঙ্কন করতে আমরা পারি না। এখানে আমাদের বলছিল যে তোমরা এখানে অঙ্কন করতে পারো কি না, সেটা ভুল হয়েছে কি না সেটা সংশোধন করো। শিক্ষার্থী বন্ধুরা, এই যে এই গ্রাফটা দিয়ে কিন্তু আমরা এখানে যে মানগুলো পেলাম, এই মানগুলো পেলাম, এই মানগুলো দিয়ে কিন্তু আমরা গ্রাফ আঁকতে পারি না। কেননা এই যে দেখো গ্রাফ আঁকতে গেলে আমাদের এখান থেকে একটা স্ট্রেট লাইন হবে, অর্থাৎ এই সোজাভাবে আসার কথা, কিন্তু না এসে আমাদের কি হলো, এই নিচে নেমে গেল। তার মানে এখানে কোনো গ্রাফ অঙ্কন করা যায় না এই পয়েন্টের মাধ্যমে এবং এই পয়েন্টের মধ্যে এক পয়েন্ট না। কাজে আমরা এখানে বলবো এখানে যে তিনটা অঙ্ক সমাধান দেওয়া আছে, তিনটার ভিতরে আমরা দুইটাতে আমরা গ্রাফ আঁকতে পারি, দুইটা বহুপদী সরলরেখা, এবং তৃতীয়টাতে গ্রাফ আমরা আঁকতে পারি না, এটি আমরা এখানে দেখালাম। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে লিখতে পারি এখানে 3 নং দ্বারা সরল রেখা অঙ্কন করা যায় না। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এতটুকু লিখে দিলে চলবে। বন্ধুরা, আজকে এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে